বছর পরে তুমি স্টার মানে স্টার জলসা অ্যাওয়ার্ডের এই এক্সপিরিয়েন্সটা কিরকম লাগে?
হ্যাঁ, এইটা নিয়ে আমার second time Star Jalsha Parivaar award two thousand twenty four. আর সব থেকে বড় কথা, এই দিনটার জন্য আমরা সবাই অপেক্ষা করে থাকি পরিবারে। আর যাদের সঙ্গে পরিচয় হয়নি তাদের সঙ্গে নতুন করে পরিচয় হয়, এটাও অনেক বড় একটা পাওয়া। নতুন নতুন মানুষের সঙ্গে পরিচয় হয়, আর সবার সঙ্গে দেখা হয়, যাদের সঙ্গে দেখা হয় না সারা বছর তাদের সঙ্গেও দেখা হয়। আর এই যে পরিবার অ্যাওয়ার্ড, তার থেকেও বড় কথা বাংলার সব থেকে বড় বিয়ে বাড়ি, এই বিয়ে বাড়িটা ভীষণভাবে এনজয় করেছি। আর বিয়ে বাড়ি তো ন্যাচারালি আমরা সবসময় মানে গিয়ে উঠতে পারি না ব্যস্ততা স্কেডিউলে, তো এই যে একটা অ্যারেঞ্জমেন্ট, এই যে একটা বিয়ে বাড়ি, বাংলার সব থেকে বড় বিয়ে বাড়ি, তো এখানে অনেক দায়িত্ব ছিল, অনেক আমাদের মজা ছিল, অনেক পারফরমেন্স ছিল সবার, পরিবারের কেউ কেউ পারফরমেন্স করেছে, আবার কেউ কেউ অনেক পোর্শনে অনেক অ্যাক্টও করেছে। তো এই সব মিলিয়ে মিশিয়ে একটা ভীষণ ভালো একটা মুহূর্ত ছিল।
কার বিয়ে সেটাই তো একটা সব থেকে বড় প্রশ্ন, মানে
কেউ জানতে পারেনি এখনো অবধি কার বিয়ে, সেটা দেখার জন্য অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়।
বিয়েতে খাওয়া কিরকম হয়?
বিয়েতে খাওয়া দাওয়া যেরকম হয় তোমরা তো আশা করি গেস করতে পারছো। বিয়েতে খাওয়া দাওয়া মানে আমি বেসিক্যালি যেটা খেতে ভালোবাসি বিয়ে বাড়িতে গেলে, যেটা মিস করি না, বিরিয়ানি, মাটন বিরিয়ানি। তো ওটাও মোটামুটি ভালো। সেদিনকে কোনো ডায়েট ফায়েটের ভাবিনি যে এটা খাবো না ওটা খাবো না। মিষ্টি যেটা আমি একটু অ্যাভয়েড করি, সেদিনকেও মিষ্টিটা আমি ছাড়িনি, মিষ্টিটাও খেয়েছি।
দর্শকদের উদ্দেশ্যে শেষে যদি কিছু বলতে চাও।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, বাংলার সব থেকে বড় বিয়ে বাড়ি, আর পাঁচটার সময় যেটা হবে বাংলার বিয়ে বাড়ির শুভরম্ভ, মানে আমাদের বিয়ে বাড়ি যেটা হয় আর কি, তো পাঁচটার সময় সেটা প্লিজ কেউ দেখতে মিস করো না। আর star Jalsha Parivaar award two thousand twenty four সন্ধে ছটার সময় দশই মার্চ পরিবার অ্যাওয়ার্ড কেউ দেখতে ভুলো না।
Thank you.